হাইলাকান্দির POP সিলিং ডিজাইনার ও নির্মাতা রিপন ভাই দিচ্ছেন এক অবিশ্বাস্য অফার। আপনি যদি ঘর, অফিস, দোকান, মসজিদ, মন্দির বা কোনো হল রুমে সিলিং ডিজাইন করার কথা ভাবছেন, তাহলে এই খবরটি আপনার জন্য সত্যিই একটা দুর্দান্ত সুযোগ। রিপন ভাইয়ের POP সিলিং ডেকোরেশন ফ্যাক্টরিতে পাবেন সিলিং ডিজাইনের সব ধরনের সামগ্রী মার্কেট রেটের প্রায় অর্ধেক দামে। রিপন ভাই দাবি করেন, তার তৈরি POP সিলিং সামগ্রী জল ও আগুনেও নষ্ট হবে না। তিনি বলেন, "আমি যতদিন জীবিত থাকি, ততদিন আমার মালামালের গ্যারান্টি থাকবে।"
এ পুরা গ্যারান্টি মারার, আমি যতদিন জিন্দা আছি, অতদিন মানে মালরও পুরা গ্যারান্টি আছে।
এখান থেকে সামগ্রী নিয়ে আপনি চাইলে নিজেও ব্যবসা করতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী বিশেষ ডিজাইনও তৈরি করে দেবে রিপন ভাই। আর সবচেয়ে বড় সুবিধা, আপনি যদি এখান থেকে সামগ্রী নেন, তাহলে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
ও, সবর যেন থেকে নিক্কা, গাড়ি ভাড়া ফ্রি হইব। গাড়ি ভাড়া লাগতো না, যেখানো নিক্কা, গাড়ি ভাড়া।
শুধু মালামালই নয়, আপনার ঠিকানায় গিয়েও সিলিং ডিজাইন ইনস্টল করে দেবে রিপন ভাইয়ের অভিজ্ঞ টিম। বরাক উপত্যকা ছাড়াও হোজাই, ত্রিপুরা ও মিজোরাম থেকেও অনেকে রিপন ভাইয়ের ফ্যাক্টরি থেকে সামগ্রী নিচ্ছেন। এমনকি তারা ওইসব জায়গায় গিয়েও ফিটিং সার্ভিস প্রদান করেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। রিপন ভাইয়ের ফ্যাক্টরি অবস্থিত হাইলাকান্দি জেলার ইটরকান্দি নারায়ণপুরে, হাইলাকান্দি শহর থেকে সামান্য দূরে পশ্চিম দিকে বাইপাস জাতীয় সড়কের নিকটে।
পুরা গ্যারান্টি আছে। আর রেটর বেলা আস্তা বরাক ভ্যালি জিকাইয়া পরে আমারে জিকাউক্কা।
আচ্ছা, আপনারা লাগাইয়া দিবানি না খালি শুধু মাল
না, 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 আমরা সব কিছু করি। আমরা লাগাইয়াও গিয়া দেই, ফিটিংও করিয়া দেই, ফিটিংও করিয়া দেই গিয়া। আর আমরার গেছ থাকি লইয়া নিয়া বেচিতে পারবা বা লইয়া নিয়া মানুষ দিও কাম করাইতে পারবা, আমরা দিও কাম করাইলে আমরা এভেলেবল মানুষ আছইন, মানে যে সময় যে হকলর সুবিধা চাইবা, অকলর সুবিধা হইব।
কোন কোন এলাকার থাকি যোগাযোগ করলে?
আমার আস্তা বরাক ভ্যালি, এরবারে বরং আস্তা বরাক ভ্যালি তো করিয়া দিতে পারমু, বা বাইরা স্টেটেও যেতে, আগরতলা যেতে পারমু, মিজোরামও যাওয়া যায়, বা হুজাইতেও আমরা গিয়া করি।
হুজাইত গিয়াও করি?
ও, হুজাইত গিয়াও কাম করি, বা আর বিভিন্ন তো জায়গা জায়গা করি নেন মানষে।
অসম সহ পার্শ্ববর্তী যে কোনো রাজ্য থেকে যোগাযোগ
যে কোনো রাজ্য থেকে যেসা সময় যোগাযোগ করলে সবগুলো সব সুবিধা পাইবা।
হোলসেলও নিতে পারবা, আর আপনারা গিয়া করিয়াও দিতে পারবা।
করিয়াও দিতে পারবা। হুজাইত প্রচুর কাম, বা হুজাইর যেরা যেরা ঘরো গিয়া কাম করছি, তারা দেখলে আমারে কইবা, "না, ঠিক আছে, অরিজিনাল।" মার্কেট রেট তুলনা করলে রাইত দিন তফাত।
রাইত দিন তফাত।
রাইত দিন তফাত। তে আমি যে মাল দি যেটা যেন, এটা যেন তৈরি করি যেন, আমি যে যেন তৈরি করি যেন, আগুন পানি কুচ্ছু দি কুচ্ছু, পয়লা টেস্ট করিয়া পরে লাগাইন জানি।
মানে আগুন পানি নষ্ট হইতো?
আগুন না, আগুন পানি কুচ্ছু নষ্ট হইতো না। সিমেন্ট তো, সিমেন্টও জ্বলি যায় আগুনে।
জ্বলি যায়।
আমার গুণ আগুন পানি কুচ্ছু হইতো না। যে সময় যে হকলর সুবিধা চাইবা, পাইবা।